লংতরাইয়ের পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, পাঁচ রাত্রি এবং ছ দিনের স্মরণীয় ভ্রমণ ব্যবস্থা। অবশ্য বলে রাখি যে এফএমসিজি ব্র্যান্ড লংতরাই গ্রুপ বরাবরই তাদের বিশ্বস্ত গ্রাহক এবং সম্মানিত ডিলারদের পাশে থেকে কাজ করে এসেছে। উত্তর পূর্ব ভারতে এক্ষেত্রে জনপ্রিয়তা লাভ করেছে। এই সম্পর্কে আরো গভীর এবং প্রাণবন্ত ও অর্থবহ করে তুলতে লংতরাই গ্রুপ এবার আয়োজন করেছে পাঁচ রাত্রি এবং ছ দিনের এক স্মরণীয় ভ্রমণ ভূস্বর্গ কাশ্মীরে। বরফে মোড়া পাহাড়, ঠান্ডা হাওয়ার ছোঁয়া আর পর্বতমালার অপূর্ব সৌন্দর্যে ভরা এক বিশেষ যাত্রা। পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আগরতলা মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই ভ্রমণের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। লংতরাইয়ের রতন দেবনাথ কর্তৃপক্ষ তিনি শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং এই যাত্রা যেন সকলের জন্য শুভ, সফল ও স্মরণীয় হয়ে ওঠে সেজন্য তিনি নিজ বক্তব্যে তুলে ধরেছেন, শুধু ভালো ও স্বাস্থ্যসম্মত পণ্য তৈরি করলেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না, একে সাধারণ ভোক্তারা হাতে পৌঁছে দিতে হলে শক্তিশালী রিটেলার ও ডিলার নেটওয়ার্কেরও প্রয়োজন বলেও এদিন তারা জানিয়েছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজ পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ লংতরাই গুঁড়ো মশলার উদ্যোগে tripura র বিভিন্ন প্রান্ত থেকে রিটেলার এবং ডিস্ট্রিবিউটারদেরকে নিয়ে ছয় দিন পাঁচ রাত্র কাশ্মীর ট্যুরের এক বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আমরা লংতরাই পরিবার দীর্ঘদিন যারা আমাদের সঙ্গে ডিস্ট্রিবিউটার এবং রিটেলাররা যুক্ত ছিল, প্রত্যেক বৎসরই আমাদের এই ট্যুরের ব্যবস্থা করা হয়। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই ব্যবস্থাপনা। আমরা মনে করি যে শুধু আমরা ভালো প্রোডাক্ট বানালাম সেটার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ এই ভালো প্রোডাক্টটাকে কনজিউমার পর্যন্ত পৌঁছে দিতে হলে সুদৃঢ় রিটেলার এবং ডিস্ট্রিবিউটারের নেটওয়ার্ক দরকার। তো এটাকে মাথায় রেখে আমরা আজকে এই কাশ্মীরের ট্যুরের ব্যবস্থা করেছি। আমি আশা করছি যে এই যে কাশ্মীরের ট্যুর, সেটা যারা আমাদের এই স্কিমের মধ্যে দিয়ে যাচ্ছে তাদের এই যাত্রা শুভ হবে, এই আশা আমি রাখছি। নমস্কার।
এই ভ্রমণের মূল লক্ষ্য শুধুমাত্র একটি আনন্দদায়ক ভ্রমণ অভিজ্ঞতা প্রদান নয়, বরং এটি এক ধরনের কৃতজ্ঞতার প্রকাশ। বিশ্বাস, ভালোবাসা ও পারস্পরিক সম্মানের বন্ধনে আবদ্ধ থাকা সেই সমস্ত মানুষের মানুষদের প্রতি যারা লংতরাই ব্র্যান্ডকে এই পর্যায়ে পৌঁছতে সহযোগিতা করেছেন। এই কথাই জানিয়েছেন জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ। তিনি আরও বলেন যে এই ভ্রমণের মাধ্যমে ডিলারদের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় এবং গ্রাহকদের সঙ্গে গড়ে উঠবে এক নতুন আস্থার সেতুবন্ধন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।